শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি সবাই কেমন আছো? সবাই যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো চলো বন্ধুরা, আজকের আমি তোমাদের কাছে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আর দেখো, এটা সকালে সকাল এই ভিডিওটা করেছিলাম। এই দেখো আমাদের বাগান বাড়িতে। আর এখানে মনসা গাছ তোমাদের আগে দেখিয়েছিলাম, আমি নিজে হাতে পূজা করছিলাম। তো দেখো, আর এখানে বড় করে মনসা পুজোও হয়, বলেছিলাম এই কথাটা। তো দেখো, তাই মনসা পূজা হবে। আর সেই জন্য অনেকেই বলে মনসা পুজো মানে কী, তো সেই জন্য ভিডিওটা বানিয়েছি তোমাদের সবাইকে দেখানোর জন্য। তো দেখতে থাকো ভিডিওটা। এই দেখো, আমার বাড়িটা রাস্তার এপাশে, আর রাস্তার এপাশে আমাদের বাগান বাড়ি। আর দেখো, বাড়িতে বড় করে প্যান্ডেল হয়ে গেছে। আর এখানে আমি মনসা গাছটাই লাগানো আছে, এখানে আমি সবসময় প্রত্যেক দিনই পুজো করি। আর এই দেখো, বড় করে প্যান্ডেল হয়ে গেছে, আর এখানে পূজা হবে। এই মনসা ঠাকুর আজকেই এসেছে, না কালকে রাতে এসেছে। আজকে তার পরের দিন সকালে ভিডিওটা বানিয়েছি। যেদিন মনসা পুজো হবে তার দিন আগের দিন ঠাকুরটা এসেছে। তো এই দেখো, এখানে আমার মেয়েকে তৈরি করছি, ও ঘট তুলতে যাবে সেই জন্য। আর ঠাকুর পুজোর আগে তো ঘট তুলতে যেতে হয়, ও ঘট তুলতে যাবে সেই জন্য ওকে রেডি করছিলাম। আর তো ভিডিওটা সবাই দেখতে থাকো, আশা করি সবার খুব ভালো লাগবে। আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোপুরি দেখো। আর বলতে বলতে 10টা বেজে গেছিলো। তো মেয়ে বলছিল, আর ঘট তুলতে যাওয়ার জন্য সবাই তৈরি হয়ে গিয়েছিলো, সেই জন্য মেয়ে বলছিল কিছু খাবে না। তো আমি আলু ভাজা করেছিলাম, আমি বললাম তুই খা, খেতে খেতেই তোকে আমি তৈরি করে দিচ্ছি। আর এই দেখো, আর এত গরম পড়েছে কি বলি। ও তো মানে ওকে শাড়ি পরাবো ভেবেছিলাম, ও বললো এত গরমে শাড়ি পরবে না। তো যাই হোক, বাচ্চা মেয়ে কী আর বলি বলো, না বলছে সেই জন্য ওকে শাড়ি পরাইনি। শাড়ি বার করেছিলাম ওকে পরাবো বলে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কোথা থেকে দেখছো জানাবে সবাই। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছো, তো বন্ধুরা চ্যানেলটা subscribe করে পাশে থাকবে। ওকে একটু কাজল পরিয়ে দিয়েছিলাম। আর কি বলো তো, এত গরমে তো ও তো কিছু পরতেই চাইছিল না। আর দেখো পূজা হচ্ছে বাড়ির পাশে, একটু না সাজগোজ করলে হয় বলো, সেই জন্য।
বকে বকে পরিয়েছি, কিছুতেই পরবে না। তো এই জামাটা কেমন লাগছে মেয়েকে পরে একটু বলবে। এই জামাটা দিয়েছিল আমার বাবার বাড়ি থেকে দিয়েছিল, মা এনে দিয়েছিল। এই দেখো মুড়ি খাচ্ছিলো, তারপর ওর বাবা ক্ষীর মালাই নিয়ে এসেছিলো ওর জন্য। তো আমি বললাম ওটা কেন থাকবে, আর ও তো ঘর তুলতে যাবে, আসতেই দেরি হয়ে যাবে, আসতে 12টা বেজে যাবে, তখন দুপুরে খাওয়ার টাইম হয়ে যাবে। ওই জন্য বললাম যে ওটা খেয়ে নে, সেই জন্য ও খেয়ে নিল। দেখো একা একা লিপস্টিক পরছে। আমি বললাম পরিয়ে দিব, কি পরতে পারবে একা একা বলো? বলছে দেখি আমি একা একা পরে দেখি পারি কি না। এই দেখো পরিয়ে নিয়েছো খুব সুন্দর করে, দেখেছ? তো চলো আর ঘর তুলতে যাবে বন্ধুরা। একটু তোমরা তো জানো, যারা অনেকেই জানো, আর এই আলতাটা পরতেই হবে আমাদের তো বাঙালিদের আলতা সিঁদুরটা পরি হিন্দুরা, তো সবাই জানো। এটাই আমাদের মেন আসল জিনিসটাই পরতে হবে। তো চলো মা মেয়ে পরে নিচ্ছি আলতা। মেয়েকে পরিয়ে দিব বলতে ও বলছে একা পরবে, একাও আলতা পরতে পারবে বলো? তবু আমি যেহেতু পাশে আছি সেই জন্য ওকে বলছি পর তাহলে একা, আর যদি কোনো ঠিক করে না হয় তখন আমি দেখিয়ে দিব। আর আমাদের তো মাটির বাড়ি, আর আলতার রঙ তো যেন লেগে যাবে মাটিতে, সেই জন্য কী করেছি এই বস্তা পেতে দিয়েছি, তার উপর আলতা পরছি। আমি এখনও তৈরি হইনি, আর কেননা মেয়েকে একটু তৈরি করতে টাইম লাগে, আর আমি নিজেই তৈরি হয়ে ওকে তৈরি করতে টাইম লাগবে, সেই জন্য আমার এত গরমে, সেই জন্য ওকে আগে তৈরি করে দিয়েছি, তারপর আমি বেরোবো। আর আমি ঘর তুলতে যাবো বলে তো সকাল সকাল রান্না করে নিয়েছি। সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজ সেরে তাড়াতাড়ি রান্নার কাজটা আগে সেরে নিয়েছি, কেননা রান্নার কাজটা আগে করে নিতে হবে, কেননা আমার শ্বশুর তো একটার বেশি হয়ে গেলে খাবেই না, সেই জন্য একটাই একটাই তো খাবেই খাবে, আর একটার বেশি হলে ভাত খাবে না। সেই জন্য আমাকে একটু রান্নাটা টাইমে টাইমে করে নিতে হয়। আর আমরা কী বলতো দেরি হলেও খাই, বেলা 2টো বেজে গেলে 3টে বেজে গেলেও ভাত খাই, কিন্তু আমার শ্বশুরবাবু সবসময় একটু 1টার থেকে 1:30টার ভেতরে ভাত খাবে, নাহলে উনি খায় না। তো সেই জন্য আমাকে রান্নার কাজটা একটু তাড়াতাড়ি সেরে নিতে হয়। ওটা হয়ে গেলে তারপর আমার একদম নিশ্চিন্ত, তারপর আমি যা খুশি করতে পারি, আমার কোনো অসুবিধা নেই। তো দেখো আমার মেয়ে কীরকম একা একা পরছে, দেখো আলতা।
কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো, এই দেখো আমিও এইদিকে তৈরি হয়ে গেছি। এই দেখো অঞ্জলি দিতে যাব, তৈরি হয়ে গেছি। ঘর তুলে চলে এসেছে মেয়ে, আর দিয়ে অঞ্জলি দিতে যাব, তাই মেয়েকে শাড়ি পরে দিয়েছিলাম আর আমিও তৈরি হয়ে গেছি আর অঞ্জলি দিতে যাব। আগে ঠাকুরের একটু ভোগ দিতে হবে, মনসা ঠাকুরের ভোগটা তো দিতে হবে, তাই ভোগ দিয়ে তারপর অঞ্জলির কাজটা শুরু হবে। ঘর তুলে এসেছে, এবার ঠাকুরমশাই তো পুজো শুরু করে দিবে, সেই জন্য সব কিছু রেডি করে মন্দিরে রেখে দিয়ে তারপর পুজো হলে পরে গিয়ে আবার অঞ্জলি দিব। হয়ে গেল। মায়ের দুটো করেছি কেন, একটা আমার পিসি শাশুড়ি আছে আর ও বাড়িতে থাকে না, অন্য লোকের বাড়িতে কাজ করতে যায়, সেই জন্য ওর নাতনির ভোগটাও আমাকে দিয়ে দিতে বললো। এই দেখো চলে এসেছি মন্দিরে। এই দেখো মনসা মা বসে আছে। অনেকেই বলো মনসা পুজো কী, পুজো কী, তো দেখে নাও ভিডিওটা সবাই ভালো করে। পুজো করছে, আরতি করছে ঠাকুরমশাই। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, চ্যানেলটা subscribe করে পাশে থাকবে। তো আমরা সবাই অঞ্জলি দিতে দাঁড়িয়ে পড়েছি বন্ধুরা। আর বেশি বড় video করব না, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আবার পরে দেখা হচ্ছে। টাটা।